কোথায় রইলেন Taheri ইঁদুর, কোথায় বাবা জাহাঙ্গীর? আপনাদের নেত্রী আপনাদের বুকে মেরে গেল বিষের তীর। আল্লাহুম্মা ধ্বংসওয়ালা।
কত বড় আহাম্মক, আল্লাহ তাআলা বলো ধ্বংসওয়ালা, নাউজুবিল্লাহ, এরা তো জুতার বাড়ি দিতে হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। একটি গুরুত্বপূর্ণ বিষয়, আসলে নাম লাগাইছে মুসলমান, দাঁড়িয়ে আছে, টুপি আছে, সবকিছু আছে, আসলে কাজগুলো করতেছে কি? একজন আলেমকে অপমান করার অধিকার কারো নাই। একজন আলেমকে কখন আপনি অপমান করতে পারেন না। আর দেখতেই পাচ্ছেন দুরুদের সুরে, যেই সুরে আমরা নবী আলাইহিস সালামকে আমরা সালাম দেই, দুরুদ পাঠ করি, সেই সুরে সেই সুরে সেই সুরটাকে কিভাবে অপমান করতেছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের নাম আগে স্মরণ করতেছে, বলতেছে আল্লাহুম্মা ধ্বংসওয়ালা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এইটা যদি কোনো মুসলমানের মুখ থেকে বের হয়, আমি মনে করি তার ইমানই থাকে না, তার কখনো ইমানই থাকতে পারে না। কখনো ইমানদার এই বাক্য উচ্চারণ মুখ দিয়ে করতে পারে না। আবার তাহেরিকে ছোট করতেছে, আবার কোনো মানুষকে ছোট করতেছে, কোনো মুসলমান ব্যক্তিকে ছোট করতেছে, হোক সে ওহাবি হোক সে সুন্নি, তারপর তিনি আলেম, তিনি একজন মুসলমান, সর্বশেষ পরিচয় তিনি একজন মুসলমান। কখনো মুসলমান ভাইকে এতটা ছোট করতে পারে না। একজন আলেমকে নিয়ে কথা বলার আগে সাবধান হয়ে যাও। একজন আলেমকে নিয়ে কথা বলতেছো, কোন আকীদাগত সমস্যা থাকবে, তার মানে যে এরকম দুরূদ পড়ে, যেই দুরূদ আমরা নবীর শানে পড়ি, সেই দুরূদ কোনো মানুষের শানে পড়ে, এরকম তুমি করতেছো, ভণ্ডামি করবা, সেইটা সোশ্যাল মিডিয়ায় গ্রহণ করবে মানুষ। আসলেই ওই সমস্ত ভাইদেরকে স্বাগতম জানাই যারা সত্য জিনিস বুঝতে পারছেন। দেখেন তার কমেন্ট সেকশনটা দেখেন, তার কমেন্টে একটা কমেন্ট পাবেন না যে তার পক্ষে কমেন্ট রয়েছে। শুধু মানুষ তাকে গালি দিতেছে, মানুষ তাকে অবজ্ঞা করতেছে, ঘৃণা করতেছে, জন্ম নিয়ে সন্দেহ করতেছে, কত রকম বাজে কমেন্ট করতেছে। লজ্জা হওয়া দরকার ওই সমস্ত মানুষদেরকে, ওই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর নেশাখোরদের মতো। যেরকম নেশাখোররা নেশা না করলে পাগল হয়ে যায়, আর এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটররা ওরকম চিন্তা ভাবনা, কন্টেন্ট ক্রিয়েট না করতে পারলে পাগল হয়ে যায়। কি নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করবে, কি নিয়ে কথা বলবে ভেবে পায় না, তখন ইসলাম নিয়ে একটা শুরু করে দেয়। আল্লাহ তাআলা এদেরকে সঠিক বুঝ দান করুক। এই সমস্ত আহাম্মক মার্কায় ইউটিউবার থেকে বরখাস্ত করে দেন, বাদ দিয়ে দেন। এ সমস্ত আহাম্মক মার্কায় ইউটিউবার দরকার নেই, তাদেরকে আনসাবস্ক্রাইব করে দেন। আজকের এই দৃশ্যটা আসলে মানা যায় না। হয় তিনি সোশ্যাল মিডিয়ায় এসে মাপ চাইবেন, সবার কাছে ক্ষমা চাইবেন এই বিষয়টার জন্য, না হয় তাকে আনসাবস্ক্রাইব করে দিবেন, তাকে বাদ দিয়ে দিবেন, তাকে মাইনাস করে দিবেন, তাকে রিপোর্ট মারা শুরু করে দিবেন। প্রিয় বন্ধুগণ, আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমরা ইসলামকে কখনো ছোট হইতে দিব না। আমার নবীর সামনে কেউ বেয়াদবি করবে সেটা কখনো মানা যাবে না।
ধ্বংসওয়ালা।
আর আল্লাহ তাআলা বলে ধ্বংস আলাম, এই কথাটাই মানতে পারলাম না, এই কথাটাই মানতে পারলাম না। আর কোনো মানুষকে ছোট করার অধিকার নাই, কোনো আলেমকে ছোট করার অধিকার নাই। যেইখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, পয়গম্বরদের আমি নবীর ওয়ারিস হলো আলেম ওলামাগণ। সে আলেমকে নিয়ে অপমান করার কোনো সুযোগই নাই। কোনো আকীদা কত ভুল থাকে আলেম আর এক আলেমকে ধরায় দেবে। কোনো মূর্খ এরকম কন্টেন্ট ক্রিয়েটর যারা নেশাখোর, এসব নেশাখোর বলতে হবে না তোমাদের, তোমরা চুপ থাকো। আলেমরাই কথা বলতেছে এই বিষয় নিয়ে। তাহিরের যদি ভুল থাকে তাহিরের ভুলটা আলেমরাই ধরায় দেবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার মানার তৌফিক দান করুক। আজকের ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।